সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভোলা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা জেনেছি ভোলা সিভিল সার্জন কার্যালয়ে ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। তো আপনি কিভাবে আবেদন করবেন, কি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন এবং আপনার যোগ্যতায় আপনি কোন পোস্টে আবেদন করতে পারবেন, সব বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে এবং আবেদন প্রক্রিয়া কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যেহেতু বরাবর কম্পিউটার দিয়ে কাজ করে থাকি, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিন থেকে আপনাকে দেখিয়ে দিব ভোলা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন প্রক্রিয়া কি এবং কিভাবে আবেদন করতে হবে। চলুন স্ক্রিনে যাওয়া যাক। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমরা জাস্ট গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পরে আমরা এখানে বাংলায় লিখব ভোলা সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি, লিখলে চলে আসবে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আমরা এটা লিখে দিলাম ভোলা সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো আমরা ভোলা সিভিল সার্জন কার্যালয়ের এই বিজ্ঞপ্তিটি খোঁজার জন্য আমরা সার্চ করতে হবে। সার্চ করার পরে আমাদেরকে অনেকগুলো বিজ্ঞপ্তি এখানে সাজেস্ট করছে। এখানে দেখতে পাচ্ছি ভোলা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এটি দিয়েছে হচ্ছে জব জবস নোটিশ বিডি তারা দিয়েছে, তারপর হচ্ছে বিডি জবসে দিয়েছে, তারপর হচ্ছে ভোলা সিভিল সার্জন কার্যালয়ে। অনেকেই এর খবরগুলো প্রকাশ করেছে। তো এর মধ্যে আমরা প্রথমে যেটা সেটাতে প্রবেশ করি। আমরা এখানে প্রবেশ করার পরে আমরা দেখব আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটি কি এবং সার্কুলার কি রয়েছে, সব কিছু মিলিয়ে আমরা আজকের তথ্যগুলো জেনে নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা সকল নোটিশগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখব যে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করেছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে পাঁচটি পদে মোট সত্তর জন লোক নিয়োগ করা হবে। আমরা একটু নিচের দিকে যাই, সার্কুলারটা দেখব। সার্কুলারটা নিচে দেওয়া আছে, আমরা সেখান থেকে সার্কুলারটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারটা রয়েছে, আমরা এই সার্কুলারটি এখান থেকে দেখে নেব। তো আমরা এখান থেকে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছি। এখানে আমরা পদের নামগুলো দেখব। পরিসংখ্যানবিদ, এখানে হচ্ছে গ্রেড চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। খ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। আপনি শুধুমাত্র এই এই বিষয়গুলোতে স্নাতক করেছেন বিষয়টা তা না, কম্পিউটারের দক্ষতা আপনাকে লাগবে।
তারপর হচ্ছে সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি যে স্টোর কিপার, স্টোর কিপারের গ্রেড হচ্ছে ষোলো, পদ হচ্ছে দুইটি, পদের সংখ্যা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি ইন্টারমিডিয়েট পাস হলেই আপনি করতে পারবেন। সরকারি বিধি অনুযায়ী জামানত জমা প্রদান করিতে হইবে। তো এখানে সিভিল সার্জন কার্যালয়ের সরকারি বিধি অনুযায়ী সেখানে জামানত প্রদান করতে হবে, সেই বিষয়টাও উল্লেখ করা আছে। আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে সরি এখানে গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বরে আমরা স্বাস্থ্য সহকারী গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে উনষাটটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবারও বলছি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যেহেতু বিশাল একটি জায়গা দখল করেছে, সেহেতু এই জায়গায় আপনারা গুরুত্বপূর্ণভাবে আবেদন করতে পারেন। আর এটি হচ্ছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট এইচএসসি, আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। এটি গ্রেড কিন্তু ষোলো রয়েছে। তারপর হচ্ছে গাড়ি চালক, গাড়ি চালক পাঁচ নম্বরে গাড়ি চালক পদের সংখ্যা মাত্র একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে junior school certificate, junior school certificate বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উত্তীর্ণ পরীক্ষা হতে হবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন। অর্থাৎ তো আমরা এখানে স্বাস্থ্য সহকর্মীতে আবেদন করব। স্বাস্থ্য সহকর্মীতে কোনো যোগ্যতা লাগে না, শুধুমাত্র এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। তো সেক্ষেত্রে আমরা ওয়েবসাইটটি পাবো কোথায়? আমাদের নির্দেশনার মধ্যে হচ্ছে ওয়েবসাইটটি সুন্দরভাবে দেয়া আছে, আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তবে এই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনও দেয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। তো এটি হচ্ছে আবেদন শুরু হবে, আবেদন শুরুর তারিখ হচ্ছে আজকে। আজকে কত তারিখ? আজকে আমাদের ডেডলাইন হচ্ছে আজকে হচ্ছে চোদ্দ তারিখ, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তারা আবেদন প্রক্রিয়া শুরু করেছে। তো আবেদন প্রক্রিয়াটি শুরু হবে যথাক্রমে দশটার পরে। তো আমরা এই আবেদনটি করা শুরু করব, আবেদনটি করে আপনাদেরকে দেখাবো। তো খ্রিস্টাব্দ তারিখে বছরের মধ্যে হতে হবে। ও এখানে বিষয় হচ্ছে বয়স সীমা দেয়া আছে, বয়স সীমা চোদ্দ দুই দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অর্থাৎ যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে বত্রিশ পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদন প্রক্রিয়া, অনলাইনে আবেদন আবেদন পূরণ ও ফি জমাদানের তারিখ ও সময় চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হতে পাঁচ মার্চ পর্যন্ত, মার্চের পাঁচ তারিখ পর্যন্ত বিকাল চারটা পর্যন্ত। খেয়াল রাখবেন, আপনারা যারা সর্বশেষ দিনে আবেদন করবেন তারা কিন্তু বিকাল চারটার পরে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে চারটার মধ্যে, বিকাল চারটার মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আবেদন প্রক্রিয়া চলে যাব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে অর্থাৎ এখান থেকে ওয়েবসাইট থেকে খুঁজে আপনারা আবেদন করবেন তারা সরাসরি আবেদনের ঠিকানায় ক্লিক করলে হবে এবং এই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ভয়ভীতির কারণ নেই, আমরা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি advancement click here to download circular. সার্কুলারটি আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, ডাউনলোডটি আমাদের সার্কুলারটি আমাদের প্রয়োজন নাই। আমরা যাবো হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে। অ্যাপ্লিকেশন ফর্ম আমাদেরকে এখানে দিয়েছে online application will start on চোদ্দ দুই দুই হাজার সকাল দশটা। এখনো দশটা বাজেনি, সেক্ষেত্রে আবেদন করা যাচ্ছে না। পেপারে দিয়েছে নয়টা, এখানে দেওয়া আছে দশটা। তো আমরা দশটার মধ্যে আবেদন করব। আবেদন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবেদন করার জন্য আমাদেরকে যেতে হবে অ্যাপ্লিকেশন ফর্মে। আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে যাব এবং আমাদের এখানে আমরা যে পদে আবেদন করব সেই পদের এখানে একটি চেক মার্ক করতে হবে। চেক মার্ক করার পরে আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর এখানে premium member of all jobs, আপনি যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনার তথ্যগুলো নিয়ে আসবে অল জবস থেকে। আর যদি না হয়, আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে নো অপশনটা ধরে দিবেন। নো অপশন ধরে দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে যাওয়ার পরে আপনার নাম এখানে লিখতে হবে, প্রথমে ইংলিশ, তারপর হচ্ছে বাংলায় লিখতে হবে। তো প্রথম নাম দিতে হবে, তারপর হচ্ছে নাম বাংলায়, তারপর হচ্ছে ফাদার্স নেম, তারপর হচ্ছে ফাদার্স নেম দিতে হবে বাংলায়, তারপর হচ্ছে মাদার্স নেম দিতে হবে, এরপর হচ্ছে মাদার্স নেম দিতে হবে বাংলা, মাদার্স নেম দিয়ে দিব। তারপর হচ্ছে আপনাকে যাইতে হবে কোথায়, জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখটা এখান থেকে ধরে বসাইতে হবে। তো আমরা এখান থেকে ধরে বসিয়ে দিব জানুয়ারি জানুয়ারি এক তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ন্যাশনালিটি, এটা অটোমেটিকলি ধরা থাকে। তারপর হচ্ছে রিলিজিয়ন আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে মেল ফিমেল জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে আপনি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডটি বসিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দেবো। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে নাম্বারটা বসিয়ে দেবেন, আর না থাকলে নো। এরপর হচ্ছে পাসপোর্ট যদি থাকে পাসপোর্টের নাম্বার দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও হবে। ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে দিয়ে দিবেন, আপনার স্পোর্টস নেম দিতে হবে, আর যদি সিঙ্গেল হন সেক্ষেত্রে সিঙ্গেল ধরে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি দুইবার লিখতে হবে।
তো মোবাইল নাম্বারটি আমরা এখান থেকে দুইবার লিখে দিব। তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস এখান থেকে বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে আপনাকে দিতে হবে কোটা। আপনি যদি কোনো কোটাতে আবেদন করতে চান তাহলে কোটা দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে নন কোটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে নন দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে কেয়ার অফ। আপনি এখানে কেয়ার অফ কাকে দিবেন? তো এখানে কেয়ার অফ আমি দিয়ে দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে কেয়ার অফ দিয়ে দিবেন। কেয়ার অফ যেটা দিতে হয় সেটা হচ্ছে অভিভাবক যে থাকে তাকে দিতে হয় কেয়ার অফ। আপনারা সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী কেয়ার অফ দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে ভিলেজ নামটা লিখতে হবে, আপনারা এখান থেকে ভিলেজ লিখে দিব। তারপর হচ্ছে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখান থেকে উপজেলা সিলেক্ট করব। তারপর হচ্ছে পোস্ট অফিস, তারপর হচ্ছে পোস্ট কোড। আমরা পোস্ট কোড লিখে দেব। পোস্ট কোডটি আপনারা যাদের না জানা আছে আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে চেক মার্ক করে দেবেন, এগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তো আমরা এখান থেকে আর কাজ নেই। এরপর হচ্ছে আমাদের এসএসসি লেভেল এখান থেকে দিতে হবে। আমরা এসএসসি লেভেলটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা রোলটা বসিয়ে দিব। রোল বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে গ্রুপ সাবজেক্ট দিতে হবে, আমরা এখান থেকে গ্রুপটা দিব। তারপর হচ্ছে বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে রেজাল্ট সিলেক্ট করতে হবে। রেজাল্ট দেওয়ার পরে পাসিং ইয়ার, আপনি কত সনে পাস করেছেন সেটা এখান থেকে বসাতে হবে। তারপর হচ্ছে আমরা দিতে হবে ইন্টারমিডিয়েট। তো এখানে আমাদের শুধুমাত্র ইন্টারমিডিয়েট পর্যন্ত বাধ্যতামূলক, তারপরে এগুলো হচ্ছে ঐচ্ছিক, আপনি দিলে দিবেন না দিলে নাই। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি ইন্টারমিডিয়েট। তো এখান থেকে আমাদের অপশনগুলো আমরা ধরে দিব। অপশনগুলো ধরে দেওয়ার পরে জাস্ট গ্রুপটা সিলেক্ট করতে হবে, রোল দিতে হবে। এরপর হচ্ছে আমরা দিতে হবে এখান থেকে বোর্ড, বোর্ডের অপশনটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজাল্ট, রেজাল্টটা এখান থেকে বসিয়ে দেব। তারপর হচ্ছে আপনার পাশের সন এখান থেকে বসিয়ে দেবো। পাশের সন বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার যদি গ্রাজুয়েশন থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এগুলো তথ্য দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে যে অবস্থা আছে এই অবস্থায় থাকবে। তারপরে হচ্ছে আপনার এখানে if applicable job experience যদি থাকে তাহলে এখান থেকে দিবেন, আর না থাকলে প্রয়োজন নাই। তারপর হচ্ছে আপনার এখানে যেই একটি এন্টার the security code, এই কোডটি আপনি এখান থেকে লিখে দিতে হবে। ক্যাপিটাল হলে ক্যাপিটাল, আর যদি স্মল হয় তাহলে স্মল। এখান থেকে লেটারগুলো খেয়াল করতে হবে, তারপর সেখানে লিখতে হবে। তারপর আপনি এখান থেকে জাস্ট চেক মার্ক করে দিবেন। চেক মার্ক করে দিয়ে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে কিন্তু এখান থেকে অপশনগুলো ধরতে হবে ও পার্মানেন্ট অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে একটা রিস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনাকে উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড সেগুলো ধরতে হবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে যখন চেকমার্ক করবেন পুরো তথ্যটা পূরণ হয়ে যাবে। এরপরে আবার চেকমার্কটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে আপনার এখান থেকে ডিস্ট্রিক্টটা ঠিক থাকবে, আপনি উপজেলাটা চেঞ্জ করবেন। উপজেলা চেঞ্জ করলে আপনার সঠিক যেটা সেটা আবার দিবেন। দেওয়ার পরে আপনার এখানে ইউনিয়নের নামটা চলে আসবে। ইউনিয়নের নামটা আপনারা এখান থেকে লিখে দিবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের ইউনিয়নের নামটি আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে ওয়ার্ড লিখে দিতে হবে। আমরা এখান থেকে ওয়ার্ডগুলো লিখে দেব, পূর্ব ইলিশা, তারপর হচ্ছে পূর্ব ইলিশার পরে হচ্ছে ওয়ার্ড লিখতে হবে। তো ওয়ার্ড নাম্বারটা আপনারা যদি পেয়ে থাকেন সাথে সাথে দিয়ে দিবেন, যেটা হোক। এখানে হয়তো আপডেট করা নেই সেভাবে, এখানে তিন পর্যন্ত আছে, আপনারা অন্যান্যগুলো আপনাদের মতো করে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে সব তথ্য দেওয়ার পরে আমরা চলে যাব নিচের দিকে। নিচে যাওয়ার পরে এই সিকিউরিটি কোডটা এখানে বসাবো। বসানোর পর এখান থেকে চেক মার্ক করব, করার পরে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে আমাদের ফাইনাল অর্থাৎ আবেদন ফাইনাল সাবমিশনে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে সেখান থেকে পিকচার আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে, পিকচার এবং সিগনেচার। তো আমরা সে পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা আবেদন পর্যায়ে যখন সাবমিট ক্লিক করব সাথে সাথে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনার বয়স কত এবং কতদিন কত বছর সেটাও দেখাবে এবং আপনার সকল তথ্যগুলো এক সিরিয়ালে দেখাবে। এখান থেকে আমরা তথ্যগুলো দেখার পরে যদি মনে হয় আমাদের সকল তথ্যগুলো সঠিক, সেক্ষেত্রে আমরা ছবি এবং সিগনেচার আপলোড করব। ছবি আপলোড করার জন্য আমাদেরকে যেতে হবে জাস্ট চুজ ফাইলে। চুজ ফাইলে যাওয়ার পরে আপনার পিকচারটি যেখানে রয়েছে আপনি সেখান থেকে পিকচার উপরে জাস্ট ডাবল ক্লিক করবেন, পিকচারটি চলে আসবে। যদি পিকচারের সাইজ ঠিক থাকে সেক্ষেত্রে আপনাকে পিকচারে প্রিভিউ দেখাবে এবং আমরা এখান থেকে সিগনেচারটিও বসিয়ে দেব। সিগনেচারের সাইজ ঠিক থাকলে এখান থেকে প্রিভিউ দেখাবে। সবশেষ আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে চেক মার্ক করে এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে অ্যাপ্লিক্যান্টস কপিটি দেখিয়ে দেবে এবং এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টটা আপনারা কিভাবে করবেন সেই সিস্টেমটাও আমরা জানিয়ে দেব। এটি হচ্ছে আমাদের আবেদনের সর্বশেষ প্রক্রিয়া। আমাদের আবেদনটি একেবারে কমপ্লিট হয়েছে। আপনারা যারা এই সিস্টেমে আবেদন করতে যাচ্ছেন আমাদের নিয়মটা ফলো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এরপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট কপিটি এখানে ডাউনলোড দেখাবে। তো আমরা এখান থেকে অ্যাপ্লিক্যান্ট কপিটি অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ইউজার আইডি ব্যবহার করে টেলিটকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা টাকা পেমেন্ট করার যে সিস্টেম সেটিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের ভোলা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া। আপনারা যারা এই প্রক্রিয়া আবেদন করে নিয়মটি জেনে নিতে চাচ্ছেন এবং সঠিক নিয়মে আবেদন করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি দেখে বুঝে আবেদন করবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সদস্য রয়েছেন আপনাদেরকে অভিনন্দন, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।